হ্যালো কেমন আছেন আপনি হব কেউ একজন আপনার শুভাকাঙ্ক্ষী আপনার পছন্দের আমার পছন্দের কেউ একজন হব হব আপনি হবেন আর আজকে আকাশটা অনেক সুন্দর দেখিয়ে ফোনটা করেছি আপনাকে ওইটা আপনার সাথে কথা বলতে চাচ্ছি আপনাকে বিরক্ত করার ইচ্ছে নেই বাট আপনাকে একটু কথা বলার ইচ্ছে পৃথিবীতে তো কত পৃথিবীতে তো কত মানুষের কত ইচ্ছেই থাকে আমার ইচ্ছে একটু আপনার সাথে কথা বলার বারান্দা দিয়ে জানলা দিয়ে আকাশ দেখছি গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে কখনো কখনো গধুলি লগ্নে আপনার কথা মনে পড়ছে

আমি অনেকগুলো নাম্বার আমার সামনে রেখে দিয়েছিল এটা একটা সেগমেন্ট ছিল একটা ঈদের অনুষ্ঠানের নাম্বারগুলো অনেকগুলো কাগজে তোলা ছিল সেখান থেকে একটা নাম্বার এসেছে সেই নাম্বার লাকিলি আপনার নাম্বার চলে আসে সেই সেই নাম্বার সেগমেন্ট ছিল তাকে প্রেমের প্রস্তাব দিতে হবে জায়েদ খান তো সেটাই দাও তৈরি আমার হাজবেন্ডও বাইরে গেল ইট ওয়াজ রিয়েলি নাইস সময় এবং স্রোত টাইমিং খুব ভালো আমি জীবনে আমার কোনোদিন কোনো টাইমিং খারাপ হয়নি কখনো আমি যে কোনো সময় যে কোনো জায়গায় ডিগবাজি মেরে এই জন্য চলে যাই আর কি এন এমন এমন নাম্বারই লেগে গেছে যার হাজবেন্ড আউট অফ বাংলাদেশ চিন্তা করেন নাম্বারও বুঝে নাম্বারও বুঝে জায়েদ খানের কাছে কোন নাম্বার আসতে হবে থ্যাঙ্ক ইউ থ্যাঙ্কস ফর রিয়েলি নাইস টু টক উইথ ইউ থ্যাঙ্ক ইউ ভেরি মাচ